স্ত্রীকে বাঁচাতে গিয়ে ট্রেনের নিচে কাটা পড়েছেন স্বামী। হ্যাঁ দর্শক, ঘটনাটি ঘটেছে, এ বিষয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। টাঙ্গাইলের গোপালপুর উপজেলায় ট্রেনে কাটা পড়ে এক দম্পতির মৃত্যু হয়েছে। আজ বৃহস্পতিবার ঝাউয়াইল ইউনিয়নের মোহাইল এলাকায় বঙ্গবন্ধু সেতু জামালপুর রেললাইনে একটি সেতু পার হওয়ার সময় ওই দুর্ঘটনা ঘটে। তারা হচ্ছেন উপজেলার রাজগোপালবাড়ি গ্রামের মোহাম্মদ আরজু ও তার স্ত্রী শম্পা বেগম। ঝাউয়াইল ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মিজানুর রহমান তালুকদার জানান, ওই দম্পতি রেল সেতু পার হচ্ছিলেন। ওই সময় জামালপুর থেকে ছেড়ে আসা লোকাল ট্রেনটি চলে আসে। আরজু সেতু পার হলেও স্ত্রী পার হতে পারেনি। পরে স্ত্রীকে পার করে আনতে গিয়ে তারা দুজনেই ট্রেনে কাটা পড়েন। ঘটনার পর পরিবারের সদস্যরা তাদের মরদেহ বাড়ি নিয়ে যায়। এ বিষয়ে গোপালপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোশাররফ হোসেন জানান, তিনি ঘটনাটি শুনেছেন। দর্শক, এখনকার মতো এখানেই শেষ। পরবর্তী আপডেট নিউজ পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।